নমস্কার, আমি সন্ধ্যা চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক থেকে একুশ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। তো চলো ক্লাসটি আমরা শুরু করি। একুশ নম্বর অঙ্কটি হলো এন সমান টু এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স এপসাইলন এন। দেখাও যে এন স্কয়ার কে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ওয়ান ভাগশেষ থাকবে। তাহলে একটু ভালো করে দেখো, এখানে এন এর মান দেওয়া আছে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো এই এন এর মানটাকে আমাদের আগে কি করতে হবে, এন স্কয়ার করে নিতে হবে। অর্থাৎ যে মানটি এখানে আমাদের এন স্কয়ারের মানটি বাড়বে সেই মানটিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি এবং ভাগ করার পর যদি প্রতি ক্ষেত্রে ভাগশেষ ওয়ান থাকে সেটি আমাদের প্রমাণ করতে হবে। এছাড়াও দেখো এক্স এর মানগুলো এখানে কি হবে, ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। তো চলো আমরা অঙ্কটি সমাধান করি। তাহলে দেখো সমাধান, দেখো এখানে আমাদের এন এর মানটা দেওয়া আছে, তাহলে আমরা লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে এন সমান টু এক্স মাইনাস ওয়ান। এখন দেখো এই এন এর মানটাকে আমাদের কি করতে হবে, এন স্কয়ার করে নিতে হবে। অর্থাৎ এন স্কয়ারের যে মানটা বের হবে সেটাকে আমরা আট দ্বারা ভাগ করলে যদি প্রতি ক্ষেত্রে ভাগশেষ ওয়ান থাকে তাহলেই হবে, সেটি আমাদের কি দেখাতে বলেছে। তাহলে চলো আমরা একটা কি এন স্কয়ার করতে গেলে আমাদের কি করতে হবে, বর্গ করি। তাহলে বর্গ করি n square two x minus one এর উপর হোল স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি উভয় পক্ষে বর্গ করি, বা তোমরা লিখতে পারো উভয় দিকে বর্গ করি। তাহলে দেখো এন স্কয়ার বর্গ, তাহলে দেখো এটা এখন আমাদের টু এক্স মাইনাস ওয়ান অর্থাৎ এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে গেছে। তাহলে আমরা সূত্রটা কি, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি, a square minus two a b plus b square. তাহলে দেখো এ স্কয়ার বলতে কি two x whole square minus সূত্রে টু ইন্টু এ বলতে টু এক্স, বি বলতে ওয়ান প্লাস বি এর উপর স্কয়ার অর্থাৎ ওয়ান এর উপর স্কয়ার। তাহলে দেখো এখন আমরা বর্গ করি, দুই দুগুণি কত চার, এবং এক্স স্কয়ার মাইনাস দুই দুগুণি চার four x, আর এখানে ওয়ানের কোনো দাম নেই, ওয়ানের সাথে যাই গুণ করি না কেন তার মান সেটাই হবে, এবং ওয়ানের বর্গ করলেও কি তার মান একই থাকবে, অর্থাৎ ওয়ানের উপর বর্গ করলে ওয়ানই হবে। এখন দেখো এই যে four x square minus four x plus one, অর্থাৎ এখানে যদি আমি একটা জিনিস আমাদের কমন নিতে পারি, ফোর এক্স কমন নেব, ফোর এক্স যদি কমন নেই তাহলে দেখো এখান থেকে ফোর এবং এক্স গেছে, এখন একটা এক্স কি আছে এখানে আমাদের এক্স কমন গেছে, কিন্তু আছে কত এক্স স্কয়ার, অর্থাৎ একটা এক্স এখানে আমাদের থাকবে। তাহলে এখানে একটা এক্স থাকলো আর এটা গোটা কমন গেছে, তাহলে এখানে কিছু না থাকলে কি থাকে ওয়ান থাকে, আর এখানে ওয়ান আছে সেটাই থাকবে। এখন দেখো এই এন স্কয়ারের মান আমরা এইটা পাবো, এই মানটি আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ ওয়ান থাকে কিনা সেটা আমাদের প্রমাণ করতে হবে। এটা আমরা কিভাবে প্রমাণ করব তাহলে দেখো, সুতরাং n সমান সমান ওয়ান এবং এন স্কয়ার সমান সমান ওয়ান হলে আট দ্বারা ভাগ করলে, দেখো এখানে আমাদের n এর মানটা যদি আমরা ওয়ান ধরি তাহলে ওয়ান স্কয়ারের মানও কিন্তু ওয়ান হবে, কারণ আমরা জানি ওয়ানের উপর স্কয়ার দিলে তার মান ওয়ানে হয়। হলে আট দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে, ভাগশেষ ভাগশেষ ওয়ান থাকবে, সেটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখন দেখো আমাদের এখানে n এর মানটা কত আছে, দেখো four x into x minus one plus one. এখন দেখো এখানে কিন্তু ভাগশেষের সূত্র কিন্তু আমরা জানি, এখানে দেখো ভাজ্য গুণন ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ, তার মানে এই ওয়ানটা কিন্তু আমাদের কি ভাগশেষ, কিন্তু এটা আমাদের কি ভাজ্য এবং ভাজক এখানে আছে। তাহলে আমাদের এইটাকে এই four x into x minus one কে দেখতে হবে যে আট দ্বারা ভাগ যায় কি না। তাহলে দেখো এখানে আমরা রাফ করি তোমরা তোমরা বোঝার জন্য, দেখো এখানে দেখো x এবং x minus one, তোমরা যদি x এর মান ওয়ান ধরো তাহলে দেখো এখানে ওয়ান বসালে মাইনাস ওয়ান, তাহলে কত হয়ে যায় এখানে জিরো হয়ে যায়। এখানে যদি আমরা x এর মান টু বসাই তাহলে দেখো টু থেকে এক বাদ তাহলে ওয়ান হয়ে যায়। এখানে যদি থ্রি বসাই তাহলে এখানে থ্রি থেকে এক বাদ দিলে টু হয়ে যায়। এখানে ফোর বসালে দেখো ফোর বসালে আমাদের কত হবে দেখো তো, এখানে ফোর বসালে হবে থ্রি। এখন দেখো এটা আমাদের কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। যদি আমরা গুণ করি তাহলে দেখো শূন্যের সাথে ওয়ান গুণ করলে শূন্য হয়ে যায়, দুই এককে দুই হয়ে যায়, এটার সাথে এটা, এটার সাথে এটা, তিন দুগুণি কত ছয়, তিন চারা বারো। তাহলে দেখো এই যে আমরা গুণ করার পর আমাদের জোড় সংখ্যাগুলো আসছে, অর্থাৎ x into x minus one সংখ্যাগুলোর মধ্যে অবশ্যই একটি জোড় সংখ্যা থাকবে। তাহলে আমরা লিখতে পারি অতএব x into x minus one সংখ্যাতে একটি জোড় সংখ্যা থাকবে। তাহলে দেখো এই যে আমরা এই যে শূন্য দুই ছয় বারো এগুলোকে কিন্তু কি দুই দ্বারা বিভাজ্য করা যায়, অর্থাৎ দুইকে দুই দ্বারা বিভাজ্য যায়, ছয়কে আমরা দুই দ্বারা বিভাজ্য করতে পারি, বারোকে দুই দ্বারা বিভাজ্য করতে পারি। তাহলে দেখো এক্স এক্স মাইনাস ওয়ান কে দুই দ্বারা ভাগ করা যায়। যদি এইটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করতে পারি তাহলে দেখো এটাকেও তো আমরা ভাগ করতে পারি। তাহলে দেখো ফোর গুণন এটার মান কত দুই সমান সমান কি আট, তাহলে আটকে আট দ্বারা ভাগ করলে দেখো এখানে আমাদের কি থাকে ভাগশেষ কিন্তু কি থাকে সবসময় ওয়ান থাকবে, ভাগশেষ করলে ভাগশেষ ওয়ান থাকবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং n সুতরাং four x x minus one কে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ ওয়ান থাকবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এন স্কয়ার কে, এই লাইনটা আমরা লিখবো হুবহু, এন স্কয়ার কে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ ওয়ান। যেহেতু বলছে আমরা লিখবো এখানে শুট, এটি আমাদের প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। ধন্যবাদ তোমাদেরকে।